ভাই, চব্বিশ সালের পরে কি হইল রে ভাই, আমারও বাসা থেকে বারবার চাপ দিচ্ছে জনকল্যাণ পার্টিতে যোগ দেওয়ার জন্য। এই খায়রুল ভাইয়ের জনকল্যাণ পার্টির নমিনেশন আমাকেও আমাকে নিতে বলতেছে বাসা থেকে বারবার, বলতেছে যে তুমিও একটা নির্বাচন করো। আমার বাড়িতে সবাই বলতেছে যে জনকল্যাণ পার্টিতে এমপি নমিনেশন নিতে বলতেছে পীরগঞ্জ ছয় আসনে। তো ভাই আমিও চিন্তায় আছি, আমি জনকল্যাণ পার্টিতে যোগ দিব এবং খায়রুল ভাইয়ের জনকল্যাণে যোগ দিয়ে এমপি প্রার্থী হব। দেখি যদি একবার হইতে পারি। আসলে রাজনীতিতে নাকি অনেক টাকা, হ্যাঁ আমার বাড়ি থেকেও বলতেছে যে জীবনে তো কিছুই করতে পারলি না, একটু জনকল্যাণ পার্টিতে যোগ দে, যোগ টোগ দিয়ে এমপি মন্ত্রী হ, টাকা টুকা কামাইতে পারবি ভালো করে। তো আমিও চিন্তাধারা করছি ভাই, কিসের লেখাপড়া কিসের কাজকর্ম, আমিও রাজনীতিবিদ হব, জনকল্যাণ পার্টিতে যোগ দিয়ে রংপুর পীরগঞ্জ ছয় আসন থেকে আমারও নমিনেশন নিতে হবে এবং খায়রুল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করব আমিও যে জনকল্যাণ পার্টি থেকে এমপি পদপ্রার্থীটা রংপুর জেলার পীরগঞ্জ আসনটা আমাকে নিতে হবে, পীরগঞ্জ ছয়। তো আমার জন্য সবাই দোয়া করবেন ভাই, জনকল্যাণ পার্টির লোক এখন আমরা।